বাড়ির বাইরে থাকার কারণে আসর ও মাগরিব কাজা হয়ে যায়, এখন এশার ওয়াক্ত হয়ে গেলে কোনটা আগে আদায় করব? বাহিরে থাকার কারণে ফরজ নামাজ কাজা হয়ে যায় কেমনে ভাই? হ্যাঁ, বাসে জ্যামে পড়ছেন তো নেমে যাবেন, নেমে যাবেন। আমি একবার ছাত্র জীবনে মাদ্রাসায় পড়ি, তখন বাসে যাচ্ছি, দূরপাল্লার বাসে, ফজর নামাজের টাইম চলে যাচ্ছে। ড্রাইভার সাহেব যে বললাম, ভাই গাড়িটা একটু থামাবেন, আমি নামাজটা পড়বো। কয়েক গাড়িতে নামাজ পড়ে নেন, গাড়িতে নামাজ হয়। আমি কই ভাই উজু করা লাগবে না, নাইট কোর্স, রাতভর গাড়িতে ছিলাম, সকালে ফজর পড়বো, উজু করবো না, ঘুমাইছি গাড়িতে। বলে যে জানলা দিয়ে পানি দিয়ে উজু করে ফেলান বা তায়াম্মুম করেন, জায়েজ আছে। চিন্তা করলাম কত বড় মুফতি, সুবহানাল্লাহ, এমন কোনো মাসালা নাই যেটার উত্তর তার কাছে নাই। হ্যাঁ, ওযু লাগবে না তায়াম্মুম লাগবে সেটা বলে দিচ্ছে। নামাজ দাঁড়ায় না, বৈশা সিটে বৈশা কেবলা কোনটা লাগবে না লাগবে সাথে সাথে উত্তর। বাপরে বাপ, এ তো অনেক বড় মুফতি। চিন্তা করলাম আল্লাহ এই মুফতির হাত থেকে তুমি আমার রক্ষা করো মাবুদ। নামাজের টাইম চলে যাচ্ছে, এদিকে মুফতির ফতোয়া থামতেছে না। আমি আবার ছোট মানুষ, মাদ্রাসায় পড়ি, খুব টেনশনে পড়ে গেছি, আল্লাহ কি একটা বিপদ, কি করি কি করি। তখন বন্যা চলছে দেশে, বন্যার পানি আমি দেখতে পাচ্ছি রাস্তার দুই পাশে বিলের পানি থই থই করে, দূরপাল্লার বাস ঢাকা থেকে যশোর যাচ্ছে। তো আমি দুই পাশে যখন পানি দেখলাম, বললাম ভাই একটু থামাইলে ভাই, পাশেই পানি আছে ভাই, আমার দুই মিনিট লাগবে পানি দিয়ে উজু করতে, আর আমি ফরজ দুই রাকাত পড়বো, দৌড় দিব ভাই। কোথায় কি আর কথা শুনে, আরে ভাই বেশি পেন পেন করে না, বসেন আপনি, এমনি ফেরিঘাটে জ্যামে দেরি হয়, আবার আপনি এখানে কাহিনী করতে আসছেন, দাঁড়াবে না সে। আমাকে আল্লাহ আমার ফজর নামাজ নষ্ট হয়ে যাবে আজকে, খুব মনে মনে ইস্তেগফার করতেছি, কি করবো। একটু পরে দিকে হঠাৎ করে গাড়ি থামছে। আমি বললাম কি ভাই কোনো সমস্যা? ক বসেন বসেন সিটি বসেন, সামান্য একটু অসুবিধা হয়েছে। হ্যাঁ, আমি মনে মনেকে চান্দ আর বসতেছি, আমি লাভ দিয়ে নাইমা বিলের থেকে উজু করে উঠা একদম গায়ের সামনে আল্লাহ আকবার করে কেবলার দিকে দাঁড়িয়ে গেছে। যে উঠে দিলাম, আমার গার উপর উঠে দাও। আলহামদুলিল্লাহ আমি নামাজ কালাম পড়ে সুন্দর করে সিটে যা বসছি, দেখি তার গাড়ি এখনো ঠিক হয়নি। বললাম মুফতি সাহেব গাড়ি ঠিক হয়েছে? না হুজুর এই তো আর একটু বাকি। আমি তো আর এক ঘন্টা বাকি হইলে আর দুঃখ নাই, আমার নামাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বহু মানুষ আছে আমি দেখছি নামাজি মানুষ গাড়িতে সফরে গেলে নামাজ পড়ে না, মানে সাহস করে বলে না। অনেক নামাজি মানুষ আছে। আপনার উঠার সময় হিসাব করা উচিত, ড্রাইভারের সাথে চুক্তি করা উচিত, ভাই আমি তোমার গাড়িতে উঠবো যাব, আমাকে কিন্তু নামাজের ছুটি দিতে হবে, নামাজের সুযোগ দিতে হবে। এবং অনেকে আছে দেখি ট্রেনে নামাজ পড়ে না, বিমানে নামাজ পড়ে না। আরে বিমানে আমি জেদ্দা থেকে আসতেছি, ওমরার যাত্রী, হজের যাত্রী, হজের সফরও দেখছি, ওমরার সফরও দেখছি যে সব টাক মাথা, মানে সব ওমরা করে আসতেছে।
তো সব চুলচাষা মানুষ ওমরা করে আসতেছে মাশাআল্লাহ, নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, দেখি সব দিব্যি ঘুমাইতেছে। কিছু কিছু চাচা আছে দেখি যে পান খাইতেছে বিমানের ভিতরে, নামাজের টাইম চলে যাচ্ছে। বললাম চাচা নামাজ পড়ছেন? কয় না তো বাবা। তো নামাজ পড়েন নাই, টাইম চলে যাচ্ছে তো পান খাইতেছেন। কয় বিমানে নামাজ পড়বো কেমনে? বিমানে পান নিয়ে আসছেন, বিমানে পান পাওয়া যায় না, বিমানে অন্য অন্য খানা দিল পানটা আপনাকে দিবে না, এটা বুঝেন, এটা মাথায় আছে, সেজন্য পান সাথে নিয়ে আসছেন। তো বিমানে যদি উজু করতে না পারেন, বুড়া মানুষ, তাই মাটি আনেন নাই কেন? নামাজের গুরুত্ব বুঝে না। ভাইরা আমার, নামাজ কি জানেন? আহ, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজে ছিলেন। ফিরুজ আল-লুন নামক অগ্নিপূজক যখন খঞ্জর দিয়ে তার পেটে আঘাত করেছেন, নাড়ি বুড়ি বের হয়ে গেছে, কিন্তু প্রাণ তখনও বের হয় নাই। উনি তো লুটায় পড়ে গেছেন। ওনাকে নিয়ে যাওয়া হলো। যখন নিয়ে যাওয়া হয়েছে, উনি নামাজের ইমামতি করতেছিলেন ওই অবস্থা। যখন তাকে নিয়ে যাওয়া হলো, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে সেন্সলেস তো, হঠাৎ সেন্স আসলে উনি মাথাটা উঁচু করছেন। ওনার ছেলে মেয়েরা, পরিবারের লোকেরা সবাই দৌড়ে আসছে, মনে করছে শরীর থেকে এত রক্তক্ষরণ হয়েছে, প্রাণ বের হয়ে যাবে যে কোনো মুহূর্তে, হয়তো একটু পানি চায় শেষ মুহূর্তে, মানুষের গলা শুকায় যায় এই টাইমে, যে রক্ত রক্ত সব বের হয়ে যাচ্ছে কষ্টের জন্য, হয়তো পানি টানি চাইবে বা কোনো ওসিয়ত টসিয়ত করবে মরার সময় বাচ্চাদেরকে। যখন মাথা উঁচু করছেন, কাছে যখন পরিবারের লোকরা আসছে, তখন বলছে যে ফজরের নামাজটা তো বাকি আছে। যে মানুষগুলো জামাতে নামাজ পড়ছিল তাদের নামাজের কি হচ্ছে আর আমার নামাজের কি হচ্ছে, নামাজ নিয়ে চিন্তা এবং প্রশ্ন, রূহ বের হয়ে যাচ্ছে। তখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ ওসিয়ত, শেষ উপদেশ, as-সালাহ as-সালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম। ও দুনিয়ার মানুষ, নামাজ নামাজ খেয়াল রাখিও। কিয়ামতের ময়দানে দেখবেন প্রথম হিসাব আল্লাহ তাআলা নেবেন, আমলের মধ্যে প্রথম হিসাব নেবেন, নামাজের হিসাব আগে দাও। নামাজের হিসাব যা ঠিকঠাক হয়ে গেছে, ভেজাল পাওয়া যায় নাই, অন্য সবগুলো আল্লাহ তাআলা সহজ করে দিবেন। এই জন্য ভাইয়েরা আমার, কোনো অজুহাতে গাড়ির জ্যামে পড়ছেন, এটা করছেন, সেটা করছেন, এই অজুহাতে নামাজ দেরি করবেন, এই সুযোগ আপনি প্রয়োজনে গাড়ি ছেড়ে দিবেন। হ্যাঁ, কোথাও যদি এরকম হয় যে এই মুহূর্তে এই জায়গায় গাড়ি ছাড়লে আপনি বিপদে পড়তে পারেন, তাহলে সেটা ভিন্ন কথা। কিন্তু ওইরকম কেস সাধারণত আমাদের দেশে এরকম জায়গা নাই, খুব কম। আপনি চাইলে নামাজ পড়তে পারেন। অতএব কোনো হাজতে নামাজ কাজা করা যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। যদি কোনো কারণে কাজা হয়ে গেছে, আপনার ইচ্ছার বাইরে ভুলে গেছেন বা ফাইসা গেছেন কোনো কারণে, তাহলে পরবর্তীতে আপনি নামাজগুলো পড়ে ফেলবেন এবং যে কাজা হয়ে গেল এটার জন্য আল্লাহর কাছে মাপ চাইবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহী নাজিলের সময় পরপর তিনবার চাপ দেওয়া হলো কেন? কেন জানতে চাচ্ছেন আপনি কেন?
বুঝেন না আমার প্রশ্ন? আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল হেরা গুহায় প্রথম সাক্ষাতে যখন সূরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক আয়াতগুলো নাজিল করবেন, তার আগে তিনবার তাকে চাপ দিয়েছেন। এখন আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল পাঠায় চাপ কেন দিয়েছেন সেটা আপনি জানতে চাচ্ছেন কেন? আপনি কি চাপ খাইতে চাচ্ছেন? জিবরিলের চাপ বুঝেন? যদি এটা খাওয়ার তৌফিক আপনার আমার হবেই না, সে সুযোগও নেই। যাই হোক ভাইরা আমার, জিবরিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর নির্দেশে চাপ দিয়েছেন। কেন দিয়েছেন কোরআন হাদিসে এর পরিষ্কার কোনো কারণ উল্লেখ নেই। তবে বিভিন্ন গবেষক, বিভিন্ন বিশ্লেষক, ওলামা একরাম, ইমামগণ বিভিন্ন রকমের ব্যাখ্যা করেছেন যে এই কারণে হতে পারে, ওই কারণে হতে পারে। অনেকে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অ্যাটেনশন পরিপূর্ণভাবে নেওয়ার জন্য, যে পরিপূর্ণ মনোযোগী হওয়ার জন্য এ ধরনের অভূতপূর্ব আচরণ তার সাথে করা হয়েছে। আরও অনেক ব্যাখ্যা আছে। বাকি কথা হলো যে যে বিষয়গুলোর সাথে আসলে আমাদের ইমান আমলের সম্পর্ক নেই, এগুলো নিয়ে অহেতুক প্রশ্ন করে আমাদের নতুন করে কিছু জেনে আমল করতে পারবো এরকম কোনো বিষয় নাই। একজন প্রশ্ন করছে একদিন কোথায় যেন আমার কাছে, আল্লাহ তাআলা আদমকে মাটিতে কেন সৃষ্টি করলেন? তাই আমি বললাম, আল্লাহ কি দিয়ে সৃষ্টি করলে আপনার খুশি লাগতো? মাটি দিয়ে সৃষ্টি করছেন কেন? আপনার এটা নিয়ে প্রশ্ন তো। তো আপনি আমার বলেন আল্লাহ কি দিয়ে সৃষ্টি করলে আপনার ভালো লাগতো বলেন? কাঠ দিয়ে বানালে ভালো লাগতো? কি চান বলেন? তো এগুলো অপ্রয়োজনীয় প্রশ্ন, অপ্রয়োজনীয় প্রশ্ন। আল্লাহ রাব্বুল আলামিন কোনটা কেন করেছেন এটা যদি আমি বুঝে যাই সবকিছু, জো সমঝ মে আ গই ও ফির খুদা কেউ কর হুয়া, আল্লামা ইকবালের একটা কবিতা, যারে আমার বুঝে রপ্ত করে ফেলছে সে আবার আল্লাহ হয় কেমন? বুঝেন নাই কথা? আল্লাহর সব কিছু, সব কেনর উত্তর যদি আল্লাহ আমার কাছে দেওয়া লাগে, সব রহস্য যদি আমি ধরে ফেলতে পারি, তাহলে আল্লাহ আর বান্দার মধ্যে পার্থক্য থাকলো কি? বুঝেন নাই? আরে দেশের গুরুত্বপূর্ণ বড় বড় পদে থাকা মানুষ বা আপনার কোনো অফিসের কর্মকর্তা বা মালিক, তিনি অনেক কাজ করেন যেটা রহস্য আপনি বুঝেন না, ঠিক না বেঠিক? উনি অনেক কাজ করেন, আপনি যোগ বিয়োগ বুঝেন না, ব্যবসায়িক পলিসি ওনার কি, কারণ সবকিছু আপনি বুঝবেন না, তাহলে তো আপনি মালিক হয়ে যেতেন এত বুদ্ধি আপনার মাথায় থাকলে। তো সেখানে আল্লাহ তাআলার সবকিছুর কেন আপনি বুঝে যেতে কেন চাচ্ছেন? মানুষ নিজেকে অনেক শেয়ানা মনে করে, অনেক বুদ্ধিমান মনে করে। গতকালকে কক্সবাজারে প্রোগ্রাম ছিল, জুমার আগে কথা বলতেছিলাম, তো একজন প্রশ্ন করেছে, ভাই আল্লাহ তাআলা একজনকে এক হাজার বছর আগে মৃত্যু দিছেন, উনি কবরের আযাব শুরু হয়ে গেছে, খারাপ মানুষ, জাহান্নামী মানুষ। আরেকজনরে ধরেন কিয়ামতের একদিন আগে মাত্র মৃত্যু দিলেন, সেও খারাপ মানুষ, জাহান্নামী মানুষ। তো একজনরে আল্লাহ এক হাজার বছর ধরে পীড়া খাওয়াচ্ছে কবরে, আরেকজন মাত্র কিয়ামতের আগের দিন মরল, সে একদিন খাইলো, তারপরে কিয়ামত শুরু হয়ে গেল। তাহলে এই যে অবিচার হলো, কেমনে হবে এটার বিচার?
আমি বললাম বাহ, এত বুদ্ধি নিয়ে ঘুমান কেমনে ভাই? আমি বললাম শুনেন, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় আমাদেরকে নিশ্চিত করেছেন আল্লাহ তাআলা যার্রা পরিমাণ কোনো জুলুম কারোর প্রতি করবেন, তার প্রাপ্য বুঝাই দিবেন। এখন একজন রে জেলে এক বছর ধরে রাখা হয়েছে, রেখে একটু একটু করে প্রতিদিন হালকা, জেলে রাখাই তো একটা শাস্তি, মনে করেন একটু একটু করে শাস্তি দেওয়া হয়েছে। আরেকজনকে জেলে এক বছর রাখা হয় নাই, মাত্র একদিন রাখা হয়েছে, কিন্তু মাথার থেকে পা পর্যন্ত এমন বাটান দিছে, একজন রীতিমতো ওইটাকে ওই যে বাঁশ ডলা দেওয়ার মতো পিটান দিছে। এখন আপনি আমাকে বলেন, এক বছরের শাস্তি একদিনে দেওয়া সম্ভব না অসম্ভব? সম্ভব না? তো দুনিয়ার মানুষ যদি এত মাপজোপ করে সম্ভব করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি মানুষের সৃষ্টিকর্তা, তিনি এক হাজার না এক লক্ষ বছর একজন শাস্তি পাওয়ার পর যদি সেম অপরাধ হয়ে থাকে, একদিন মাত্র যে কবরে থাকবে তাকে আল্লাহ তাআলা হুবহু মেপে মেপে, দুনিয়ার কোনো যন্ত্র যেটার আপনার পার্থক্য বের করতে পারবে না বা আবিষ্কারই করতে পারবে না, সেরকম মেপে মেপে আল্লাহ শাস্তি দিতে পারেন কি পারেন না? এখন আপনি বলতেছেন কিভাবে আল্লাহ এটা মিলাবে? আপনি এই নিজের মাটির মাথা নিয়ে আল্লাহ কিভাবে মিলাবে সেটা মিলাতে চাচ্ছেন। কিছু নাস্তিক আছে, কিছু এগোনাস্তিক আছে, কিছু নতুন নাস্তিক বাইর হইছে, এরা এই সমস্ত প্রশ্ন বাইর করে মনে করে হ্যাঁ কিছু একটা উল্টে ফেলাইছে উনি। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, আমরা যেন এই সমস্ত পণ্ডিতি মার্কা বিষয় না বলি। তবে যেভাবে প্রশ্ন করছেন আমি আপনার প্রতি অশ্রদ্ধা দেখাচ্ছি না, আপনি জানতে চাইছেন যে আল্লাহ তিনবার কেন চাপ দিছে। ভাই চাপ দেওয়া নিয়ে অন্য কথাও আছে আমার, সেটা হলো এমনিতে এটা কমন কথা প্রসঙ্গত, সেটা হলো দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যাকেই বড় করেন, আমি এটা ওহির চাপ দেওয়ার সাথে হুবহু রিলেট করছি না, এমনি জেনারেল কথা বলছি, আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা নেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নাল্লাহা ইযা হাব্বা কওমান ইবতালাহুম, আল্লাহ যখন কিছু সম্প্রদায়কে মানুষকে পছন্দ করে তাদেরকে পরীক্ষা ফেলেন। জীবনে যারা বড় হয় দেখবেন তারা অনেক প্রেশার নেয়, প্রেশার নেওয়ার পর মানুষ কি হয়, আল্লাহ তাদেরকে অনেক বড় করে। প্রেশার নিতে হয়। কিছু মানুষ আছে প্রেশার নিবে না, কিছু হলে বলবে হুজুর দোয়া শিখিয়ে দেন, আল্লাহ কেন আমার সমস্যা দূর করতেছেন, হাইরে এত কান্নাকাটি করলাম। বা একটু চাপ নেন, একটু সবর করেন, আল্লাহ আপনাকে কিছু দিতে চাচ্ছে, সবর করেন। আর কিছু না হোক যদি জান্নাত পেয়ে যান, সারা জীবনের সমস্ত কষ্টের বিনিময়ে অনন্ত অসীমকালে যদি জান্নাত পেয়ে যান, ডিলটা খারাপ হবে না ভাই, লাভের হবে। এই জন্য সবর করতে হবে। আল্লাহ আমাদেরকে সবর করার তৌফিক দান করুন। বনি ইসরায়েলের সাথে আমাদের সম্পর্ক কি? একই প্রশ্ন যে করছি ওই ভাই লিখছি, বনি ইসরায়েলের সাথে সম্পর্ক কি? সম্পর্ক হলো বনি ইসরায়েল অনেক ফালতু প্রশ্ন করত, বুঝেন নাই? আল্লাহ তাআলা কোরআনে বলছে, এটা আমার কথা না। লা তাসআলু রাসূলাকুম কামা সুইলা মূসা। আল্লাহ তাআলা বলেছেন মুসা আলাইহিস সালামকে যেরকম বনি ইসরাইলের লোকেরা অনেক বেহুদা প্রশ্ন করত, তোমরা তোমার রাসূলকে, তোমাদের রাসূলকে ওদের মতো এরকম অমূলক প্রশ্ন করিও না। আল্লাহ বলছে ওদেরকে ইন্নাল্লাহ আমারকুম আন তাযবাহু বাকারা, আল্লাহ নির্দেশ করেছেন তোমরা গরু জবাই করো। বনি ইসরাইল রে, বনি ইসরাইল কি বলছে এরপর আয়াত কি? ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া, তারা বলতেছে নবীরে আপনি মশকরা করতেছেন, গরু জবাই করতে বলতেছেন। তার একটা মানুষ মারা গেছে, এটা মানুষের হত্যাকারীকে অলৌকিকভাবে নবীর কাছে জানতে চাচ্ছে। তো বলছে আল্লাহ নির্দেশ করছে এই গরু জবাই করো, এর লেজ দিয়ে বাড়ি মারবে, অলৌকিকভাবে জবাব আসবে, তোমরা করো। বলছে আপনি কি মশকরা করতেছেন আমাদের সাথে? নবী বলতেছে আল্লাহ নির্দেশ করছে এটা, বলে মশকরা করতেছেন। এরপরে কি? ক্বালু উদউ লানা রাব্বা রব্বানা রব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া। দেখেন বুঝছি, আচ্ছা গরু জবাই করতে বলছেন, গরু তো আল্লাহ কিরকম গরু জবাই করতে বলছেন ব্যাখ্যা করতে বলেন, ব্যাখ্যা করতে বলেন। এরপরে যখন ব্যাখ্যা করা হলো তো বলে যে গরুর কালার কি? আল্লাহ বলেন ঠিক আছে, এত যখন জানতে ইচ্ছা তো গরু জবাই করবা, সে গরুর কালার কি হবে? ফাকিউল লাউনুহা তাসুরুন নাযিরিন। এর আগের আয়াত কি? এর আগের অংশ কি? ইন্নাহা বাকারাতুন সফরা। সাদা গরু দেখছো চান্দু, কালো গরু দেখছো, লাল গরু দেখছো, এবার কোন গরু জবাই করতে হবে? হলুদ গরু জবাই করতে হবে। বনি ইসরাইল কারে বলে বুঝছেন এবার? এই যে আজকে গোটা দুনিয়ারা অশান্তি করে রাখছে দেখছেন না? অল্প কয়টা মানুষ কিন্তু, সংখ্যায় গোনা যাবে মাথা। এই জন্য কোন এক পণ্ডিত বলেছিলেন, সমুদ্রের অতল গভীরে অন্ধকার পানিতে দুইটা মাছেও যদি গুতাগুতি লাগে তো বুঝবেন কোন ইয়াহুদির হাত আছে। এমন দুষ্টের দুষ্ট এরা, যত অশান্তি গোটা পৃথিবীতে লেগে আছে সবগুলোর পেছনে এরা ক্রীড়ানক। কোরআন তাদের সম্পর্কে যত আলোচনা করেছে, আপনি কোরআন যদি অর্থ সহকারে বুঝে পড়েন আপনি অবাক হবেন। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বনি ইসরায়েলকে নিয়ে যত আলোচনা আছে, কোন সম্প্রদায়কে নিয়ে এত আলোচনা নাই। তো বেশি বেশি প্রশ্ন করলে ওই কই মাছের মতো, কই মাছ যখন জালে প্রথম আটকে প্রথম আটকে সে চিন্তা করে কি হলো, একটা জাড়া দেয়, জাড়া দিয়া পরে চিন্তা করে দূর কত কিছুতে আটকিলাম, কিছু আটকাতে পারলো না, দেই ঠেলা বিসমিল্লাহ পড়ে দেয় এক ঠেলা, সামনের দিকে ঠেললে এবার পিঠের উপরে যে কাঁটা আছে ওইটা আরেকটা আটকে। আগে কাঁটা আটকে ছিল না কিন্তু বেশি জোরে ঠেলা দেওয়াতে আগে শুধু কলাটা আটকেছে, এবার কাঁটা সহ চিন্তা করছে কাঁটা আটকেছে, দো এত সোজা আমার আটকে রাখা, আরো জোরে গুঁতা মারে, আরেকটা কাঁটা আটকে। ঠিক না ভাই? ঠিক। মানুষ যখন নিজেকে পণ্ডিত ভাবে, এই যে বনি ইসরায়েলরা যেটা করছে, প্রশ্ন করছে একটা পর একটা, দেখা যাক, তো আল্লাহ তাআলা এমন অপশন দিচ্ছেন, এবার চান্দুরা আর খুঁজা। এখনো পর্যন্ত ইহুদিরা সে হলুদ গাভীর অপেক্ষায় আছে এখনো পর্যন্ত, এবং এটার অনেক দিক আছে আলোচনা করার, সেদিকে আমি যাচ্ছি না। শুধু প্রশ্ন করছেন যে ভাই, আমি বললাম আপনি মন খারাপ করেন না যে বনি ইসরায়েলের সাথে আমাদের সম্পর্ক কি, আপনার আগের প্রশ্ন পর প্রশ্ন এটা মিলে গেল কীভাবে আমি তো বুঝতেছি না। হ্যাঁ, যে আল্লাহ তাআলা তিনবার চাপ দিলেন কেন, আল্লাহ ওইটা করলেন কেন, সেটা করলেন কেন, এরপর বলছেন বনি ইসরায়েলের সাথে মিলটা কি ভাই? মিলটা তো আপনি হাতে নাতে ধরাই দিলেন যে বনি ইসরায়েল অপ্রয়োজনীয় প্রশ্ন করতো তাদের রাসূলকে, আর আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন তোমরা তোমাদের রাসূলকে অপ্রয়োজনীয় প্রশ্ন করো না। পার্থক্য এতটুকু যে আমরা রাসূলকে পাই নাই প্রশ্ন করার, রাসূলের ওয়ারিস পাইছি এক মৌলবী, এরে দিছি এবার প্রশ্ন করে। যাই হোক, আমি রসিকতা করছি ভাই, মনে কষ্ট নিয়েন না, আবার আপনি হয়তো জানার উদ্দেশ্যে করেছেন, খোঁচানোর উদ্দেশ্য আপনার না। তারপরও একটা মূলনীতি আমরা জেনে রাখি, আসসুআলু নিসফুল ইলম, হাদিসের ভাষ্য। প্রশ্ন এটা জ্ঞানের অর্ধেক, প্রশ্নটা জ্ঞানের। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, হে রাসূল আপনার কাছে জিজ্ঞাসা করে তারা কি খরচ করবে, কি খরচ করবে, এটা কি খরচ করবে, এটা দরকারি প্রশ্ন, কিন্তু এর চেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হলো কতটুকু খরচ করা উচিত। তো আল্লাহ তাআলা উত্তর দেওয়ার সময় বলতেছে কি খরচ করবে এটা না, আল্লাহ বলছেন কুলিল আফওয়া, মানুষের প্রয়োজনীয় খরচের টাকা রেখে তারপর অতিরিক্তটা মানুষ দান করবে। তো প্রশ্ন সঠিক করতে পারা এটা একটা বড় দক্ষতার ব্যাপার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। প্রায় সময় প্রশ্ন আছে, এই পোলাপান প্রশ্ন দেয়, হুজুর বিয়ে করতে চায়, বাপ মা করাতে চায় না, কি করবো আমল শিখাই দেন। এগুলো কি দুষ্টুমি করে দেয় কিনা আমি জানি না, প্রায় সময় এগুলো বাছাই করে ফেলতে ফেলতে দুই একটা থেকে যায়। তো সিরিয়াসলি যদি কারোর জানার নিয়ত থাকে তাহলে আমি বলি, ভাই তোমার বিয়ে করার খায়েশ হয়েছে, তুমি চাকরি বাকরি শুরু করে দাও, তুমি আমার কাছে প্রশ্ন দিয়ে লাভ হবে কি? কামের বেলায় ঠন ঠন, তুমি আমার কাছে প্রশ্ন দিয়ে দিছো, আমি একটা আমল দিয়ে দিব, দোয়া পড়বা, তোমার বিয়া গুলির মতো লেগে যাবো। এটা কি এরকম জিনিস? আমি এই জন্য প্রায় বলি, কিছু পোলাপান আছে দেখবেন পরীক্ষার আগে কলম পড়া নেওয়ার জন্য হুজুরের কাছে যায়, আছে না নাই? এগুলো হলো ফাঁকিবাজ নাম্বার ওয়ান। ভালো ছাত্র দেখবেন না যে ও কাম করে, ভালো ছাত্র পড়ালেখা করবে, ধুমসে সব বাটপারি চিটারি দুষ্টামি বাদরামি বাদ দিয়ে সে সিরিয়াসলি পড়ালেখা করবে। আর সারা জীবন বাদনা বাদরামি দুষ্টামি করে ইটিস পিটিস করে ফেসবুক টিপাটিপি করে এখন দেখছেন হাই হায় রে সর্বনাশ, টাইম হয়ে গেছে যে আর কোনো উপায় নাই, তাইলে এবার কোনাকুনি যাওয়া যায় কিনা হুজুরের টুকু দিয়ে দেয়। বুঝেন না কথা? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন।
তবে এটা ঠিক যে বনি ইসরায়েলকে নিয়ে কোরআনে যে অনেক বলা হয়েছে, এটা আমাদেরকে আল্লাহ তাআলা সতর্ক করেছেন যে বনি ইসরায়েলের সে বদভ্যাসগুলো যেন আমাদের মধ্যে এবং তাদের ব্যাপারে যেন আমরা সাবধান। মসজিদের মাইকে কোনো হারানো বিজ্ঞপ্তি ঘোষণা দেওয়া যাবে কিনা? মসজিদে হারানো জিনিসের বিজ্ঞপ্তি দেওয়া জায়েজ নাই। আপনারা জানেন আবু দাউদের বর্ণিত একটা হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মসজিদে কেউ যদি দাঁড়ায়, দাঁড়ায় যদি বলে ও ভাইরা আমার অমুক জিনিসটা হারাইছে, আপনারা কেউ পাইলে দিয়েন, সুন্নত হইল তার জন্য বদদোয়া করা। কি বদদোয়া করবেন? লা রাদ্দাল্লাহু আলাইক, আল্লাহ তাআলা তোমার জিনিসটা তোমার ফেরত না দেখ। তুমি আল্লাহর ঘরে আসছো ঘোষণা দেওয়ার জন্য হারানো জিনিসের, এটা হারানো জিনিস ঘোষণা দেওয়ার জায়গা, দুনিয়ার ধান্দা করার জায়গা মসজিদ না, এটা ইবাদতের জায়গা। মসজিদের বাইরে গিয়ে দাঁড়ায় বলতে পারেন ভাই মুসল্লিরা আমার অমুক জিনিস হারাইছে, কেউ পাইলে দিয়ে। এই জন্য মসজিদে হারানো জিনিসের ঘোষণা দেওয়া জায়েজ নাই, হারাম না জায়েজ। জানাজা শেষে মাটি দেওয়ার পর হাত তুলে মুনাজাত করার কোনো দলিল আছে কিনা? হ্যাঁ ভাই, এই জায়গায় হাত তুলে দোয়া করার দলিল আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এ আমল করেছেন। জানাজা শেষে যখন মৃত ব্যক্তিকে দাফন করবেন, জানাজার নামাজের পরে হাত তুলে দোয়া করা না, জানাজার নামাজটাই তো দোয়া, এরপর আবার কিসে হাত তুলে দোয়া? এরপর কবরে নিয়ে মুর্দাকে দাফন করছেন, দাফন শেষ, এবার যারা দাফন কাজে শরিক হয়েছেন সবাই কেবলামুখী হয়ে আল্লাহর কাছে প্রত্যেকে যার যার মতো, প্রত্যেকে আলাদা আলাদা করে যার যার মতো আল্লাহর কাছে দোয়া করবেন মুর্দার জন্য। কি দোয়া করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালু লি আখিকুমুত তাসবিত, ইস্তাগফিরু লি আখিকুম ওয়া সালু লাহুত তাসবিত আও কামা ওয়ারাদ ফিল হাদিস। অর্থাৎ তোমাদের ভাই যার দাফন করলা, এখন তার জন্য আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। আরেকটা দোয়া হলো আল্লাহ যেন তাকে ইমানের উপরে এখন মুনকার নাকির যে প্রশ্ন করবে এটার উপরে যেন অটল অবিচল রাখে। দুনিয়াতে সে ইমানদার ছিল, এখনও সে ইমানের উপরে যেন টিকে থাকে, সেজন্য বিচলিত হয়ে না যায়, এই জন্য আল্লাহর কাছে দোয়া করো। এই জন্য দোয়া করতে হয়। বাংলায় আপনি দোয়া করতে পারেন, আল্লাহ আপনি অমুককে যার কবর আমি দিলাম মাত্র দাফন করলাম, আল্লাহ তাকে মাফ করে দেন। আর তিনি দুনিয়াতে যেরকম ইমানদার ছিলেন, এখন মুনকার নাকির প্রশ্নের জবাবেও আপনি তাকে ইমানের উপরে টিকে থাকার তৌফিক দান করবেন। এই দোয়া হাত তুলে করাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা সাবেত এবং প্রমাণিত, কেবলামুখী হয়ে। এই জন্য এটা সুন্নাত এবং এটা করবেন। আমরা অনেকে জানাজা পড়ার ফজিলত জানি, দাফন করার ফজিলত জানি না। আপনি জানেন জানাজা পড়লে যেই পরিমাণ সওয়াব হয়, জানাজার পর মুর্দার লাশের পেছনে পেছনে যায় কবরস্থানে দাফন হওয়া পর্যন্ত অপেক্ষা করা, এটার মাধ্যমে ঠিক তার সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। ম্যাক্সিমাম মানুষ জানাজা পড়ে চলে আসে, কবরস্থান পর্যন্ত যায় না। এটা যাওয়া উচিত, সুন্নাহ।